ছোট বাচ্চা থাকলে ঘর এলোমেলো থাকাটাই স্বাভাবিক, কিন্তু কিছু মানুষের কাছে এটা অস্বাভাবিক মনে হয়। সবসময় সুন্দর টান টান করে গুছিয়ে রাখা ঘরগুলো বেশিরভাগ সময়ই শিশুবান্ধব হয় না। ঘরের পরিচ্ছন্নতা এবং সাজানো এক বিষয় নয়। শিশু ঘরে থাকলে দেওয়ালে আঁকিবুকি করবে, কাগজ কেটে খেলনা বানাবে, পর্দা বিছানা চাদরের নিচে ঢুকে পালিয়ে যাওয়া খেলবে, এটাই স্বাভাবিক। এতে করে ঘর এলোমেলো হলে হবে? আপনি তাকে শেখাতে পারেন খেলার শেষে সব কিছু আবার জায়গা মতো গুছিয়ে রাখা। লক্ষ্য রাখুন, আপনার ঘর সাজানোর অভ্যেসের জন্য শিশুর খেলার যেন বিঘ্নিত না হয়। পারিপার্শ্বিক বাস্তবতার কারণে এমনিতেই এখনকার শিশুরা আর বাড়ির বাইরে যেয়ে খুব একটা বেশি খেলতে পারে না। ঘরেও যদি সেটা না পারে তবে শিশুর শৈশব আনন্দময় হতে পারে না কোনো কারণেই। মনে রাখবেন, আপনার ঘর অতিথির চোখে সুন্দর দেখানোর থেকে আপনার শিশুর জন্য আনন্দদায়ক হওয়া বেশি জরুরি। শিশুর কথা মাথায় রেখে ঘর গোছান, অতিথির কথা ভেবে নয়। তো বন্ধুরা, আজকের এই শিক্ষামূলক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমার এইরকম ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিয়ে পেজটির পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।